সেই ছোট্টবেলায় রাস্তা থেকে তুলে নিয়ে এসে বাড়ির একটা কোণে লাগিয়ে রেখেছিলাম। এটা অবশ্যই মোরগ ফুলের গাছ, তবে প্রজাতিটা খুব একটা ভালো হয়নি। তবুও যাই হোক, এতটা বড় হয়েছে গাছটা, 3-4 মাস মতো আগে আমি এনে লাগিয়েছিলাম, তার থেকে এরকম ফুল ফুটেছে। তবে এই গাছের একটা অন্যতম বৈশিষ্ট্য আমি লক্ষ্য করলাম, এই যে এখানে ফুলগুলো আমার মনে হচ্ছে খুব একটা ভালো করে ফোটেনি। বিশেষ লক্ষণীয় ব্যাপার যেটা, গাছটা কেমন একটা চ্যাপটা চ্যাপটা মতো, মানে জোড়া গাছ হলে যেরকম দেখতে লাগে আমার কাছে ঠিক ওরকমই লাগছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যে এখানে 3 থেকে 4টে ডাল রয়েছে, 4টে ডালই কিন্তু জোড়া জোড়া। তো ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না কি করে এমন হলো। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে গাছটা এখানেও দেখাচ্ছি, এটাও কিন্তু ডালটা খুবই সরু, সেই জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না। এই যে এখান থেকে দেখাচ্ছি, এই যে এইটা দেখুন ভালো করে, এখানটায় কিন্তু একদম জোড়া জোড়া, মানে এটাও জোড়া ওটাও জোড়া, টোটাল 4টে ডাল রয়েছে, 4টে ডালই জোড়া। আর ওই যে মাঝখান থেকে দেখা যাচ্ছে, ওখান থেকে আমি কেটে দিয়েছিলাম, কারণ জানি এই গাছগুলো অনেকটা লম্বা হয়, ঝড় বাতাসে ভেঙে যেতে পারে, তো সে কারণে আমি মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। আর তার থেকেই ওই চারপাশ দিয়ে 4টে ডাল বেরিয়েছে, আর তার থেকেই এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা লাল লাল ফুল ফুটেছে। তো ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, এর থেকেও নিশ্চয়ই বীজ পড়ে অনেক চারা গাছ তৈরি হবে। এর আগে আমি মোরগ ফুল গাছ লাগিয়েছিলাম, সেগুলো ছিল একটু লম্বাটে টাইপের, আর এগুলো একটু থোকা থোকা। তো যেরকমই হোক ভালোই লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, bye bye.